Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এনার্জি ড্রিঙ্কটা খাবো, খেয়ে আজকে অনেক দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, ঘুম ভাঙছিলই না। তো ওই জন্য এনার্জি ড্রিঙ্কটা যেখানে আমি ছটায় সাড়ে ছটায় খাই, সেখানে হচ্ছে আমি এখন খাচ্ছি হচ্ছে আটটা বাজে, আটটার দিকে এনার্জি ড্রিঙ্কটা খাচ্ছি। তা ওই যে দুটো সুগার ফ্রি বিস্কুট দিয়ে তো খাবো, খেয়ে ঘরটা ঝাড় দিয়ে বাসন টাসন ধোবো, ওপরের ঘরটারগুলো পরে ঝাড় দেবো। বলছি না ব্যাংকে যাবো যাবো করে যাওয়া আর হচ্ছে না, মানে এই রান্না বান্না সারতেই দেরি হয়ে যায়, তারপর আর ইচ্ছে করে না যেতে এত রোদে গরমে। তো ভাবছি যে একটু সকাল সকাল রান্না বান্না সেরে নেওয়ার চেষ্টা করবো। তো আটটা বাজে এখন, আর দিদুন উঠে পড়েছে, এই যে দেখছে, দেখো একবার মোবাইল দেখছে একবার আমাকে দেখছে। এই যে তো দিদুন না প্যাম্পার্স পরে আছে, ওই জন্য দেখাচ্ছি না। একটা কথা বলবো, আমি না অনেকেই দেখছি যে বাচ্চাদের প্যাম্পার্স পরানো ভিডিও হচ্ছে, ঠিক আছে, বড় বড় চ্যানেল মানে ইউটিউবাররা, তাদের কি ইয়েলো ডলার আসে না? আমাদের আবার না চলে আসে, দুদিন বুঝতে পারিনি। তারপরে প্যাম্পার্স পরানো ছিল বলে একটা ইয়ে এসেছিলো, নোটিফিকেশান ঢুকেছিল বাচ্চার প্যাম্পার্সের জন্য ইয়েলো ডলার দেওয়া হয়েছে। তো আমি না বুঝতে পারি না, তাদের কাছেও হয়তো নোটিফিকেশান যাবে, তারপরেও দেখি বাচ্চাদেরকে প্যাম্পার্স পরিয়ে ভিডিও করে। তো আমি না এটা বুঝতে পারছি না যে ওদের কি দেয় না ইয়েলো ডলার। আমার এই এই দিদুনকে না, আমি তো জানতাম না, প্রথম প্রথম প্যাম্পার্স পরিয়ে অনেক ভিডিও করেছি, ওই যে বেবি অয়েল মাসাজ, ওগুলোতে একদম ইয়েলো ডলার দিয়ে দিয়েছে। তারপরে গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, সেখানেও ইয়েলো ডলার দিয়েছে। তারপরে হচ্ছে যে বাড়িতে এমনি যখন শুয়ে টুয়ে থাকতো প্যাম্পার্স পরে, তখন তো জানতাম না, ভিডিও করে নিতাম, ওগুলো তো ইয়েলো ডলার দিয়েছে। তারপরে শর্ট ভিডিওগুলোতে প্যাম্পার্স পরে থাকলেও ইয়েলো ডলার দিয়ে দেয়। তো আমার অনেকগুলো ইয়েলো ডলার এরকম করে দেওয়া আছে। তারপর থেকে যখন বুঝতে পারলাম, আমি যখন জুথিকে বললাম, মানে আমি নোটিফিকেশান না দেখে আমি বললাম কি প্যাম্পার্সে মানে ইয়েলো ডলার দিচ্ছে, দেখছি হ্যাঁ প্যাম্পার্সে ইয়েলো ডলার দিয়ে দিচ্ছে। আর একটা কথা বলি, আজকে ভোরবেলা ভোর পাঁচটা দিয়ে ঘুম ভেঙেছে, ঠিক আছে। তো উঠে দেখছি কি আমাদের ঘরের গেটটা না খোলা ছিল, তো দাম দাম করে গেটটা লাগছে, তখন আমি বুঝতে পারলাম যে হাওয়া ছেড়েছে। দিয়ে উঠে ঘুম থেকে উঠেই মানে বিছানা ছেড়ে আগে হচ্ছে আমি এই জানলাটা খুলে দিলাম, বাইরের দিকে জানলাটা। তো জানলাটা খুলতেই দেখছি কি ঘন কালো হয়ে মেঘ উঠেছে, চারিদিকটা একদম অন্ধকার হয়ে গিয়েছে। মনটা না এত খুশি হলো, খুশি হয়ে আবার আরাম করে আমি শুয়ে পড়লাম, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরে দেখছি কি কড়া রোদ উঠেছে, মেঘটা কোন দিকে যে চলে গেল ভগবান জানে। মালদাতে একদম বৃষ্টিই নেই আমাদের।
ওই এর আগে যে রিমাল ঝড়ের পরের দিন একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, ব্যাস ওইটাই, আর কোনো বৃষ্টি নেই। সাড়ে দশটা বাজতে চললো। দিদুনকে অতি কষ্টে অতি কষ্টে ঘুম দিলাম। উঠেছে আজকে তাড়াতাড়ি, আটটার মধ্যে উঠে গিয়েছে। তাড়াতাড়ি করে আবার খাওয়ালাম, খাইয়ে দাইয়ে হচ্ছে ঘুম দিলাম। শুধু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে আর বাসনগুলো ধোয়া হয়েছে, আর রান্নার জায়গাটা পরিষ্কার করা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি। তো এখন এই যে আমি এখন বাজে সাড়ে দশটা, তো রান্নাটা বসিয়ে দিই, মনে হয় বেশিক্ষণ শুয়ে থাকবে না, উঠে পড়বে এখনই। আর যে একটু দুধ খাইয়েছিলাম বমি করে দিল, আমার পুরো নাইটি টাইটি নোংরা করে দিয়েছে। তো আবার নাইটিটা ছেড়ে নিলাম, ভালোই হলো, একদিকে বাসি কাজও হয়ে গেছে, নাইটিটাও আমাকে ছেড়েও ফেলতে হয়েছে বাসি নাইটি। তো এখন হচ্ছে একদিকে ভাত আর ডালটা বসাই, চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা রান্না করব, আর একটু আলু ভাজবো, আর কিছু করবো না। আমার এইগুলোর জন্য যেন আমি ব্যাংকে যেতে পারছি না। আর রান্না বান্না করে খেয়ে দিয়ে তখন ওই আড়াইটা তিনটার দিকে আর যেতে ইচ্ছা করে না। স্নান টান করে নি তো, অত গরমে আর যেতে ইচ্ছা করে না। তো ভাবছি তাড়াতাড়ি যদি রান্নাটা হয়ে যায় বারোটার মধ্যে, তাহলে ব্যাংকের কাজটা সেরে আসবো, দিয়ে স্নান করবো, সে তখন খাওয়া দাওয়া করবো। এই দা উঠে গেছে, দেখেছো? দোল দেওয়া বন্ধ হলেই না উঠে যাচ্ছে। তো এরকমভাবে বসে বলো তো কাজ কাম বাদ দিয়ে এরকম করে দোল দেওয়া যায়? কখন রান্না বান্না চাপাবো আমি? পেয়ে কত খুশি, কত খুশি, হ্যাঁ মাকে পেয়ে এত খুশি। বড্ড জ্বালিয়েছে আমাকে আজকে তিন ঘন্টা, তিন ঘন্টা যা জ্বালিয়েছে না কি বলবো। দেখো ঘুম কতটুকু ঘুমিয়েছে, উঠে গেছে।
এইদিকে এইদিকে দিদুন গল্প করছে তো।
তা বড্ড দুষ্টু হয়ে গেছো তুমি। থাকবে না তো জেঠুর কাছে থাকবে না।
খুব বকে সত্যি, ওই জন্য থাকে না।
হুম তো যাই হোক, এখন এদিকে আমি বসালাম হচ্ছে কড়াই, ওদিকে প্রেশার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে তো ভাত ফুটছে। এই যে বাসনগুলো ধুয়ে রেখেছি, তো এখন বাসনগুলো এখান থেকে সরিয়ে দেবো, না তেল টেল ছিটবে। চাল কুমড়ো এই যে কাটলাম চাল কুমড়ো, ঠিক আছে। তো আলু ভাজবো আর একদিকে ডাল করবো।
চাল কুমড়ো দিয়ে মাছের।
এদিকে এদিকে মাছ নিয়ে এসে রেখেছি, চার পিস মাছ ভেজে দেবো, এই কাকার বাড়িতে দিবে। তো আমরা আজকে কেউ মাছ টাছ খাবো না, কালকে খেয়েছি তো, আর এই মাছটার স্বাদও নেই সেরকম, খুব একটা ভালো লাগেনি খেতে। তো শুধু চার পিস মাছ ভেজে ওই কাকাটার বাড়িতে দেবে। এখানে রান্নাও হয়ে গিয়েছে, এই যে মসুর ডাল, আর হচ্ছে এই যে আলু ভাজা, আর এটা হচ্ছে এই যে চাল কুমড়ো। চাল কুমড়োর মধ্যে সয়াবিন দিয়ে দিয়েছি, ঠিক আছে। নতুন জীবনে প্রথম খাচ্ছি, ওটা তো সব মিশানোর মধ্যে খাচ্ছিলাম, আর এখন চাল কুমড়োর মধ্যে সয়াবিন দিয়ে খাচ্ছি। রান্নাটা রান্নাটা একবারে নতুন।
ফ্যানটা কে অফ করলো?
এদিকে রান্না বান্না যখন হয়ে গেছে, একটাও বেজে গেছে, তো ভাবলাম খেয়ে নি, খেয়ে দিয়ে ব্যাংকের দিকে যাব। আর না খেয়ে গেলে না এসে খেতে অনেক দেরি হয়ে যাবে আর শরীর জ্বলবে না, তো ওই জন্য ভাবলাম যে খেয়ে দিয়ে এসে স্নান করবো। না বাসি নাইটি তো ছেড়ে দিয়েছি, অসুবিধা নেই, তো এসেই খাবো, তাছাড়া উপায় হচ্ছে না। ব্যাংকের এই কাজটা হয়ে গেলে না আমি শান্তি পাবো অন্তত। জানি না আদৌ হবে কি না, কারণ ওদের তো একটা একটা করে প্রবলেম বেরোতেই থাকে। এখন দেখি কি হয়। তো খেয়ে নিই, জুতিও খেতে বসে গেছে, ওর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, দাদুকেও দিয়ে দিয়েছি, আর আমি খাবো আর তিতলি। আমি দুপুরের পর থেকে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ব্যাংকে যাব ভেবেছিলাম, তো জুথি বললো মা আমি যাব। ব্যাংকের কাজ বেশিক্ষণের না, এই পাঁচ মিনিটেরও কাজ না, কিন্তু যদি লাইন থাকতো তাহলে একটু ভিড় মানে দেরি হবে, এটাই। আর জানোই তো স্টেট ব্যাংকে কত ভিড় থাকে, তাতে এখন অনেক কিছু তোমার হচ্ছে সহজ সুবিধা হয়ে গিয়েছে বলে এখন তাও অনেকটা ব্যাংকের দিকটা বলতে গেলে অনেকটা এখন হালকা হয়েছে। যেমন এটিএম, তারপর হচ্ছে ফোনপে, গুগল পে, এইসবের জন্য কতটা তাও ব্যাংকে এখন অনেকটাই মানে অনেকটা সুবিধা হয়ে গেছে, মানে ভিড় টির এখনও বলতে গেলে কম। তো আজকে কী বার? আজকে সোমবার না? তো আজকে সোমবার, আমি ভেবেছিলাম হয়তো খুব ভিড় টির হবে, তো ভিড় ছিল না। তো যাই হোক, ফর্ম টর্ম জমা দেওয়া হয়ে গেল এটিএম এর জন্য। তখন এটিএমটা আমাকে বললো যে সাত দিন পরে আপনার ফোনে একটা মেসেজ যাবে। আমি বললাম যে দেখুন এখন তো আমাদের জায়গাটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর ডকুমেন্টসে আমাদের জায়গা আর চেঞ্জটা এখনও করা হয়নি, অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি। তো এখন হচ্ছে ব্যাপারটা যে পোস্ট অফিস, আমাদের পোস্ট অফিস পড়ছে মঙ্গলবাড়ি, আর মঙ্গলবাড়ি থেকে না এই যে পিয়ন যারা মানে দেয় সব কিছু চিঠি মানে চিঠি ফিঠি সব কিছু দিয়ে বেড়ায়, তো ওরা না আগে খুঁজবে নিয়ে, খুঁজে না পেলে তারপরে ফোন করবে। তো ফোন ফোন এর আগে মানে এর আগে এটিএমটা এসেছিলো, তো আমাকে ফোন করেইনি, ফোন করেনি, আমি গিয়ে গিয়ে ঘুরে এসেছি, পাইনি, যার জন্য আমার এটিএমটা বাদ হয়ে গেল। তো বলছি কি আপনি সাত দিন পরে গিয়ে খোঁজ করবেন পোস্ট অফিসে। আমি বললাম, ঠিক আছে। এখান থেকে অত দূর যায় যে গিয়ে গিয়ে খোঁজ করা মুশকিল, আর একটা ডকুমেন্টস না তো সবগুলোই চেঞ্জ করতে হবে অ্যাড্রেস, যার জন্য না ইচ্ছেটা হয় না তো যে চেঞ্জ করি, কিন্তু করতে হবে, কিছু করার নেই, আস্তে আস্তে সব করতে হবে। কিন্তু আমার এটিএমটা যেহেতু খুব দরকার, আমার ফোনপেটা খোলা বেশি দরকার, ঠিক আছে। জুথি যেতে চেয়েছিল, তিতলিকে বললাম চ, তো জুথি বললো কি তাহলে তুই পুচকিকে যদি ধরিস তাহলে আমি যাব। তো তিতলি বলছে হ্যাঁ আমি পুচকিকে রাখতে পারবো। ওই জন্য তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করলাম। তোর বাবা বলছে কি জুথি জুথিকে যেতে হবে না, আমি যাচ্ছি।
তাহলে চলো। তো বলছে আমি বিশালে একটু ঢুকবো, ইয়ে নেবো, পর্দা নেবো, ওপরের ঘরের পর্দা। তো আমি বললাম যে এর আগেও তো দেখে এসেছিলে, পর্দাগুলো তো খুব একটা ভালো লাগেনি, নাওনি, ওই একই রকমই তো পর্দা আছে। বলছে কি তাও যাবো গিয়ে দেখবো। পর্দা তো পছন্দ তো ওর হলোও না, আমারও হয়নি। তো ওকে আমি বললাম কি যে একটা স্ট্যান্ডগুলো নিয়ে দাও, এই যে ছোটো স্ট্যান্ডগুলো, যেগুলো মানে কড়াই টড়াই মানে কোনো ভাপা জিনিস করার জন্য স্ট্যান্ডগুলো যে থাকে, সেই স্ট্যান্ডগুলো একটা নিয়ে দাও। চল্লিশ টাকা দাম ছিল, কিচ্ছু নিয়ে দেবে না আমাদেরকে, কিচ্ছু না, না সংসারের একটা বাসনপত্র জিনিস, না তোমার হচ্ছে মানে বিছানার চাদর হোক বালিশের ওয়ার, ওগুলো আর কিচ্ছু নিয়ে দিতে চায় না। বলে কি অনেক আছে, অনেক আছে। হ্যাঁ, তো দেখো দুটো তিনটে এগুলো কত, এগুলো লাগেই কিন্তু, ঠিক আছে। চার পাঁচটা চাদর টাদর না হলে হয় না, এক সেট করে তো ভালো চাদর টাদর তোলা রাখতে হয়, বালিশের ওয়ারগুলো এক সেট করে ভালো করে তোলা রাখতে হয়। এতগুলো বালিশ আছে, সাত আটখানা বালিশ আমাদের দুই ঘরের ব্যবহারে লেগে যায়। তো একটা কোনো কিছু, এই যে যত টাকা পয়সা মনে করো একটু একটু করে জমাই, সব নিজের টাকা দিয়ে করি। ও না গেলে আমি স্ট্যান্ডটা আমার নিজের টাকা দিয়েই নিয়ে নিতাম, কিন্তু নিতে তো দিল না। আর আমি যদি নিতে যাই সেটা নিয়েও ঝামেলা লেগে যাবে। তো আমি স্ট্যান্ডটার জন্য আমি অনেকগুলো রেসিপি করতে পারছি না। তো ভাবলাম কি যে গেলেই আমি একটা নেব নেব, কিন্তু না আর হয় না, যাওয়াও হয় না, নেওয়াও হয় না। তো আজকে ওটাই ভেবে রেখেছিলাম যে গেলে নেব, কিন্তু হয়তো জুতিকে যেতে দিল না, নিজে গেল, নিজেও কিছু দিল না। আর আমি ভাবলাম কি একটু রথবাড়িতে একটু বাজার করবো, শশা টশা বাজার টাজার করবো। তো আমাকে বলছে কি আমি কি বাজার করতে যাচ্ছি নাকি যে বাজার করতে ঢুকবো। তো কিচ্ছুই না হলো না। লাস্টে আমি মন টন খারাপ করে বাড়ি চলে আসলাম। একজোড়া জুতো দেখলাম, জুথি কবে থেকে বলছে মা আমাকে একজোড়া জুতো নিয়ে দাও স্যান্ডেলের মতো। তো আমি দেখলাম কি নিরানব্বই টাকা করে, ভালো এই জুতোগুলো পরে না বাইরেও বেরোতে পারবে, হাঁটা চ হাঁটতে টাটতে যেতে পারবে। ও আবার শু পরে হাঁটতে পারে না, তো এই স্যান্ডেলের মতো জুতোগুলো, নরম জুতোগুলো চাই যে ওগুলো পরলে পরে মা হাঁট হাঁটলে ভালো হয়। তো বললাম নিয়ে দাও, বলছে কি না তোমাদের জন্য আর কোনো জিনিস এখন হবে না। মানে ও ভাবে কি আমাদের অনেক কিছু আছে, আমাদের অনেক কিছুই আছে, কিন্তু যেটা যখন লাগে দরকার হয় সেটা তো নিতেই হয় না, নিবে না।
আমি আসলাম একটু ওপরে, তো এদিকে নাকি বলে জুথি পুরো ঘরটার বলে গুছিয়েছে, ঠিক আছে। তো কালকে থেকে স্যার পড়াতে আসবে এখানেই, তো বলছে কি মা আমি ওই জন্য ঘরটারগুলো না গুছিয়ে নিয়েছি। তো জুথি একদম পরিষ্কার করে গুছিয়েছে, কিন্তু আলনাটা খুব একটা গুছানো হয়নি। আর আমি আসলামও এমনিতেও যে ফ্রিজে না মাছ আছে, মাছ নিব, রেসিপি বানাবো সেই জন্য। তো আজকে রেসিপি হবে হচ্ছে ফিশ পুরি। তো তিন চার পিস মাছ আছে, তো তিন চার পিস মাছ জানোই তো আমি থাকলে কি করি, এটা ওটা বানিয়ে টানিয়ে খেয়ে নিই। তো ওই জন্য ভাবলাম যে যাই তিন চার পিস মাছ দিয়ে ফিস ফিস পুরি বানিয়ে নিই। তো রেসিপিটা তোমরা শর্ট ভিডিওতে পেয়ে যাবে।
তো এখানে আছে যে বাটা মাছ, বাটা মাছের না বাটা মাছের যে ফ্রাই ফ্রাই খেতে কিন্তু হেভি লাগে। তো ভাবছি ফ্রাইটা বানাবো। আজকে তো দুপুরে সেরকমই রান্না বান্না হয়েছে, একটা রেসিপিও হয়ে যাবে একটা, আর হচ্ছে মেয়েরা খেতেও পারবে। আর এটা ওই যে দাদু যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটা রাখা আছে। তো এখান থেকে দুই পিস মাছ দিয়ে আমি রেসিপি বানাবো। এই যে অত দুত্তু দুত্তু কিসের, অত অত কিসের দুত্তু দুত্তু? হ্যাঁ, তুমি সবাইকে কি ওই হাত দিয়ে দিয়ে খামচাবা নাকি? একটু কেউ আদর করলে ব্যাস গাল দুটো ধরে চলে যাবে খামচাতে। এ বড্ড দুষ্টু হয়েছে, বড্ড দুষ্টু হয়েছে। পড়তে বসবি কখন বসবি?
এই তো বসবো, বসে তো গিয়েছি পড়া
বাবা আমি রান্নার রেসিপি কি করবো বলতো? স্টোরেজ ফুল দেখাচ্ছে। দিদুন দিদুনকে দেখো, আর মা পড়তে বসেছে এখন বই নিয়ে ও গাড়া মানে ও পড়বে।
ছিঁড়েছে,
দেখো, আরে বাপরে রে, হ্যাঁ খেয়ে নে খেয়ে নে, সবই খাবে, সব কিছু খাবে।
পাগল হয়ে গেল, আমি ওকে দিচ্ছি না তোকে।
হুম, কারণ এই বইটা না দিলেই কাঁদবে।
আমি জন্য একটা না একটা খারাপ খাতা টাতা থাকে ওগুলা ছোলা,
দেখো দেখো কেমন, দেখছো কেমন করছে, দেখো নেওয়ার জন্য, দেখো
এটা মাছ, এটা মাছ
দেখছো, মানে পড়ে যাবে কি হবে ওগুলোর কোনো ইয়েই নেই, কোনো জ্ঞান নেই তো।
ছিঁড়ে যাবে আবার। তারপর আর পাখি কই? পাখি দাঁড়াও, পাখি বের করে।
তো এই যে এদিকে দেখো ফিশ পুরি রেডি, ঠিক আছে। এই যে এখানে আমি এটা মানে শর্ট ভিডিওতে দেখালাম, দেখো কতটা সুন্দর হয়েছে। খেতে কেমন হয়েছে এখনো বলতে পারবো না, ঝাল লবণ ঠিক আছে কি না, তবে মাছের পুরটা একদম পারফেক্ট ছিল। এটা রেসিপি তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
অল্প একটু ছিঁড়ে মুখে দিলাম, টেস্ট করলাম কেমন হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু আমি আর খাবো না, এখানেই মেয়েরা খাবে। ভেবেছিলাম কি যে রেসিপিটা বানিয়ে নিয়ে যাব একটু হাঁটতে, কিন্তু হাঁটতে তা যাওয়া হলোই না। লাস্টে জ্যোতিও বললো যে, আমি বললাম যে চ জ্যোতি, নাহলেও আটটা তো বাজে, বেজে গিয়েছি কিন্তু আটটা, ঠিক আছে, ছটা থেকে রেসিপিটা আমার বানাতে আটটা বেজে গেল।
একা একাই সব কিছু করি তো, জোগাড় টোগাড় একা একা করছি, ক্যামেরাও এমনকি একা একাই ধরতে হচ্ছে। লাস্টে একটু তিতলিকে বললাম একটু হেল্প কর, এরা কেউ ঠিক মতো ক্যামেরা ধরতেই পারে না। তো একটা কুকিংয়ের জন্য একটা ক্যামেরা স্ট্যান্ড নেওয়ার ইচ্ছে আছে, আই ট্রাইপডগুলো। তো এখন দেখি নিতে পারছি কি না। ওদিকে তোর বাবা খুব বকাবকি করে ট্রাইপড দেখে, মানে ট্রাইপডগুলো কি বলতো বেশি দিন তো যায় না, যেগুলো যে সেলফি ট্রাইপড আছে ওগুলো বেশি দিন যায় না, খুব জোর হলে ওই চার মাস পাঁচ মাস, তার বেশি যায় না। একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় তো কিনতে তো হবে, ওই ঢিল হয়ে যায় তো, হয়তো মোবাইলে মনে করো স্ট্যান্ডে মোবাইলটা লাগাচ্ছি, এবার ওটা হয়তো লুজ হয়ে গেছে, এবার কি ধপ করে মানে স্ট্যান্ডটা বসে যায়। তো এরকম বসলে তো হয় না, অসুবিধা হয়। তারপরে যে মাথাগুলো প্যাচগুলো ঢিল হয়ে যায়, যেটা ঠিক করা যায় না। কিন্তু ওটা না ওর বা ওর বাবা আর বুঝতে চায় না, বুঝতে পেরেছো তো? ভাবে কি একটাতেই তো হয়ে যায়, ডবল ডবল কেন? আচ্ছা হয়ে গেলে কি আর কিনতাম বলো? আর এদিকে স্ট্যান্ড না হলে আমার হয় না, ব্লগিং করাও হয় না। তো ওই স্ট্যান্ডে না রান্নার রেসিপি করা যায় না, একটু যদি কেউ ধরে একা হাতে সব, আমি যত রেসিপি করি সব একা হাতে, যখন দেখবে যে আমার দুটো হাত লাগাতে হচ্ছে কোনো কিছুতে, তখনই হয়তো কেউ ধরে দেয়, তাছাড়া না। তো যাই হোক, হাঁটতে যাবো ভেবেছিলাম, হাঁটতে যাওয়া হলো না, আটটা বেজে পার হয়ে গেছে। তবুও ভাবলাম যে চ যদি একটু হেঁটে আসি। এখন ভাবলাম যে এখন যদি রেডি ফেডি হতে যাই তাহলে কিন্তু সাড়ে আটটা বেজে যাবে, তাহলে বাড়ি ঢুকতে ঢুকতে আরও রাত হয়ে যাবে। এবার ওর বাবার তো কোনো আসার সময় ঠিক নেই, কখনো নটায় আসে, কখনো সাড়ে নটায় আসে, আর হেঁটে আসতে আমাদের প্রায় এক ঘন্টা লেগে যাবে। তখন যদি এসে দেখে এত রাত্রে গিয়েছি হাঁটতে ছোটো বাচ্চা রেখে, তাহলে কিন্তু আবার বকাবকি শুরু করবে। ওই জন্য ভাবলাম যে থাক আজকে আর হাঁটতে যাবোই না। এরপরে রেসিপি করলে কী হবে বলো তো, সকাল সকাল, আজকে সকাল সকালই করবো ভেবেছিলাম, মানে তাড়াতাড়ি আজকে এই রেসিপিটাও তাড়াতাড়ি করবো ভেবেছিলাম, কিন্তু ওই যে দাদার সাথে বেকার বেকার মলে গেলাম, মাথাও খারাপ হয়ে গেল আমার, আর আমার রেসিপিটাও করতে দেরি হয়ে গেল, হাঁটতেটাও যাওয়া হলো না। খেতে লেগে গেছিস? ভালো হয়েছে?
হেভি হয়েছে খেয়ে।
দেখো বানানোর সাথে সাথে বসে গিয়েছে খেতে। আমাকে বললো কি যদি হাঁটতে যাই তাহলে আগে একটা খাবো তারপর হাঁটতে যাব। কেমন হয়েছে রে?
সেই হয়েছে।
ভালো হয়েছে? তো ইয়ে মাছের ইয়ে পুরটা আরেকটু বেশি বেশি হলে ভালো হতো না, কম হয়ে গেছে।
হুম,
এটাই না ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে জানিস। ও কি দিয়ে সস দিয়ে খাচ্ছিস?
আরো টেস্টি লাগছে।
না কোনো তো তরকারি নেই যে তরকারিটা দিয়ে খাবে, ওই জন্য সস দিয়ে খাচ্ছে।
তরকারিটার মধ্যে সস দিয়ে বেশি টেস্টি লাগে।
এটার পরোটাও খেতে ভালো লাগে।
লুচি আর পরোটা।
এটা ডালপুরি যেমন ডাল ডালের পুর ভরে না, ওই রকম এটারও পুর ভরে দিয়েছি। আর বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিস? ও বাচ্চা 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 প্যাম্পার্স পরে আছে, দেখাবো না। বাচ্চা বাচ্চা তুমি আঙুল খাচ্ছ? তুমি আঙুল খাচ্ছ? দুই দুটো তাও আবার তোমাকে দিচ্ছে না, তোমাকে মাম্মাম খেতে দিচ্ছে না।
ফিসপুরি খেতে দিচ্ছে না, আর একটা মাস থামো, ঠিক আছে? তখন আমি তোমাকে অনেক খাওয়াবো, দেখবো তুমি কত খেতে পারো। হ্যাঁ,
তো ব্লগটা এখানেই শেষ করব। তার আগে কিছু কথা বলি। আমি আমার বরকে বলেছিলাম যে আমার ছোটোখাটো একটা বিজনেস খোলার খুব ইচ্ছে আছে। তো আমাকে বলছে কিসের? তো আমি বললাম যে খাবারের দোকান। বলছে কি হ্যাট, বলছে লজ্জা লাগবে না, তুমি এরকম খাবার বেচবে, আমার ভালো লাগবে? তাই আমি বললাম কী করবো, দশ টাকা বিশ টাকার জন্য তোমার কাছে হাত পাততে হয়, তোমারও অনেক কথা শুনতে হয়, ওই জন্য ভালো লাগে না একটা নিজের কিছু হলে। আর দেখো সোনা দানা কিন্তু মানে পরতে পেলামই না, তো আমারও তো ইচ্ছে হয় যে একটু সোনা দানা পরি, তো তুমি তো বানিয়ে দিতে পারো না আর পারছো না। তো আমাদেরও ইচ্ছা হয় যে একটু সোনা দানা পরি, নিজে কিছু করে। আমি তোমার কাছে চাই না, আমি চাই যে নিজে কিছু করে ওই টাকা জমিয়ে আমার বা মেয়েদের একটু টুকটাক জিনিস টিনিসগুলো বানাতে চাই। আমাকে বলছে না না ওগুলো ওইরকম খাবার টাবার বিক্রি করবে, ওগুলো মান সম্মানের ব্যাপার না। আমার মান সম্মানের কি আছে, আমি কোনো কাজকে ছোট মনে করি না, আমি আমি চাই সব কাজই বড়, ঠিক আছে? চুরি চুরি আর কোনো বাজে কাজ না করলেই হলো, আমি শুধু এটাই জানি। কিন্তু না, আমার বরের তো ফের মান সম্মানে বেশি লাগবে। তা আমাকে না থেকে থেকে বলে কি যে এখানে তো সবাই চেনা জানা, ওই জন্য লজ্জাটাও বেশি লাগবে, তো তার থেকে ভালো এখান থেকে সব জায়গা বিক্রি করে দিয়ে চলো আমরা অন্য কোথাও যাই, ভালো কোনো জায়গা দেখে তুমি একটা খাবারের দোকান টোকান খুললে আর আমি হয়তো কোনো আরও আলাদা ব্যবসা ট্যাবসা করলাম। তো আমি রাজি না, আমি এই জায়গা টায়গা বিক্রি করে দিয়ে মাথা খারাপ, সব কিছু শেষ হয়ে গেছে এখন এই জায়গা ছাড়া। এই জায়গা বিক্রি করতে গিয়ে তখন আবার পুরো ভেসে যাবো। আমি বললাম না, যদি কোনো কিছু করার ইচ্ছা হয় তো এখানেই করবো, নাহলে তার আগে না। ওই মান সম্মানের ব্যাপার আর কি বলবো বলো। তো সবসময় না এগুলোই মাথার মধ্যে টেনশন ঘুরে। ওটাই জুতি বলে যে মা তোমার হাতে রান্না বান্না কিন্তু ভালো, তুমি ইচ্ছে করলে কিন্তু একটা দোকান টোকান যদি খুলো না তো ভালো চলবে। তো আমি বলি যে তোর বাবা তো করতে দেবে না, তো কি বলবো। তো চলো এগুলোই ভাবনা চিন্তা করি। ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।